কলিযুগে কতই কিনা দেখছি দুই নয়নে, সংসার চলে আমার উপার্জনে, তবে বউয়ের নিয়ন্ত্রণে। বোবার মতো মুখটি বুজে দেখি নয়ন ভরে, নিজের মারয় বারান্দায় আর বউয়ের মারয় ঘরে। পুরুষ হয়ে মানি কেন এমন নিয়ম নীতি? ন্যায় অন্যায় তারই সহায়, আর কি আছে গতি? একটু প্রতিবাদী দেখায় আইন কারাগার, বারান্দাতেই রই মা ছেলে এড়াতে জেলঘর। সব কিছু খায় বাবা আমার, তবে মাছ তার খুব প্রিয়। বাবার জোটে আঁশ কাটা, খায় শ্বশুর মাছের মুড়ো। বোনের চাওয়া দই ফুচকা, তার দাবি ক্ষুদ্রতম। তাও পারি না করতে পূরণ, শালির জন্য পিৎজা মোমো। ভাইয়ের না হোক পরবে পোশাক, শালার হওয়া চাই। মন না মানতে চাইলেও এসব মানতেই হয় ভাই। বলছি শোনো পুরুষ জাতি, মেরুদণ্ড রাখো সোজা, ভালোবাসা আর দায়িত্বকে যেন কেউ না ভাবে বোঝা। তোমার সরলতা আর মানবতাকে কেউ না করুক ব্যবহার, জীবন চলুক পাশাপাশি আর ব্যভিচার আজ মানুক হার। ধন্যবাদ।